Welcome back, Payel story ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শুক্রবার, প্রায় বেলা 1:45 মতো বাজে। বাবা গাছ ভর্তি গোলাপ দেখলে, লালের পাশাপাশি হালকা পিঙ্কিশ কালারের গোলাপে গাছটা ভর্তি। আজ স্কুল থেকে বাড়ি ফেরার পথে ভাবলাম আমাদের ঠাকুর দালানটা একটু ঢু মেরে যাই। গতকালই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এসেছিল, সেই দেখেই একটু ইন্টারেস্ট হলো। এই ঠাকুর দালানের পাশের অংশটাই আমাদের কুমোরটুলি। প্রত্যেকটা মূর্তি দেখো কি সুন্দর নিপুণ দক্ষতা ও নিখুঁত হাতের কাজের সঙ্গে এখানে তৈরি করে রাখা হয়েছে। তবে মাটিগুলো দেখতে পাচ্ছি বেশ ভেজা ভেজা। আর বলো না, দুদিন ধরে এখানে যা বৃষ্টি শুরু হয়েছে, এই শুকোতে হয়তো কয়েকদিন সময় লাগবে। ছোট্ট প্যাঁচাও তৈরি হয়ে বসে রয়েছে, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। এই পাশেই দেখছো ঠাকুরের পেছনের দিকে যে একচালা হবে, তার সব জিনিসপত্র ওখানে জড়ো করে রাখা রয়েছে। চলো দেখি বেরিয়ে একটু ঠাকুর দালানটায় উঠবো। তবে এটাই কিন্তু আমাদের বেঙ্গলি অ্যাসোসিয়েশনের ক্লাব, এখানেই পুজোটা হয়। এমন সময় এলাম, দেখো সবাই খেতে বসেছে, খারাপও লাগছে। দেখি চলো একটু পাশ থেকে ঘুরে চলে আসবো। ঠাকুরের পেছনের যে কাঠামোটা, ওইটাই এখানে তৈরি করা হচ্ছে। কারিগররা মোটামুটি মে মাসেই আমাদের এখানে চলে আসে। এই দেখো না, তাদের সাজ সরঞ্জাম, আনুষঙ্গিক জিনিস সবই এখানে রাখা রয়েছে।
আরে thank you so much. না, এই বাড়ি চলে যাব এখন।
মহিলাকে চিনি না জানি না, অথচ এই সময় এসছি, কি অমায়িকভাবে বললেন যে একটু ভাত খেয়ে যাও, কি যে ভালো লাগলো। ওইদিকে দেখলে আমাদের মা দুর্গার মুখটা বোধহয় সবে গড়ে শুকাতে দেওয়া হয়েছে। চলো দেখি এবার বাড়ির দিকে পা বাড়াই।
কি গেলে না?
হ্যাঁ গেছিলাম তো, আসার পথে আবার বাসটা পেয়েও গেলাম।
বাহ,
ওই একেবারে ওই বাসে করেই চলে এলাম। বাস তো অনেক ভেতর অবধি যায় না। ধরো
আর কাজ হয়ে গেল তোমার, তাহলে ভালোই হলো।
ঋদ্ধির পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, হিন্দি তো ওই সব মিলে ঠিকঠাকই আছে।
সেই কবে থেকে ভাবছি তোমাদের সঙ্গে টিচার্সের গিফটগুলো একটু শেয়ার করব, শেয়ার সময় করে উঠতে পারছি না। এই গিফটটা স্কুল থেকে দিয়েছে, নামটাও লেখা রয়েছে। দেখি চলো এবার খুলে ভেতরে কি রয়েছে। তবে অন্যদের থেকে শুনলাম একটা টেম্পারেচার রেগুলেটিং ফ্লাস্ক, এই যে এখানে লেখা রয়েছে। এটা হচ্ছে টেম্পারেচার ডিসপ্লে, আর এটা বোধহয় ব্যাটারি রাখার বক্সটা, কি জানি নাকি জলের বোতলের ঢাকনা। একবার খুলে দেখি তো চলো। তবে যাই দিয়ে থাকুক, বেশ কাজের জিনিস দিয়েছে জানো তো, প্রত্যেকেই তাই বলছিল। বাহ, ভারী সুন্দর, বেশ স্লিক। আমি ঠিকই অ্যাসিউম করেছিলাম ফ্লাস্কের ঢাকনাটার মধ্যেই পুরো মেকানিজমটা রয়েছে। এই দেখো না, আমার নামটাও লেখা আছে। ভারী সুন্দর জিনিসগুলো আমার খুব পছন্দ হয়েছে। অল্প বিস্তর চা কফি করে নিয়ে যাওয়ার জন্য কিন্তু একদম একটা পারফেক্ট কন্টেইনার। মুখের কাছটায় আবার একটা ঝাঁঝরিও রয়েছে। সত্যি এই পরীক্ষা টরীক্ষার সময় যখন খাতা দেখতে হয় এত ঝিম চলে আসে, বরঞ্চ ভালোই হলো, একটা সত্যি দারুণ গিফট ফর টিচার্স।
এখানেই ব্যাটারিটা রয়েছে, তবে একবার জিজ্ঞেস করতে হবে যে ব্যাটারিটা শেষ হয়ে গেলে পরে তখন কী করব। এই ফ্লাস্কটা দেখা মাত্রই হিরকের মনে ধরে গেছে জানো, ওই ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। এই দেখো টেম্পারেচারটা ডিসপ্লে হচ্ছে। দেখি চলো এবার পরের গিফটটা তোমাদেরকে দেখাই। মোটামুটি যে ক্লাসগুলো পড়াই তাছাড়াও অন্যান্য ক্লাস থেকেও দেখছি এসে বাচ্চারা গিফট দিয়ে গেছে, নিতে লজ্জাও লাগে জানো তো। এই কার্ডটা কি সুন্দর বানিয়েছে দেখো, লেখাগুলো বোধহয় হট গ্লু দিয়ে তৈরি করেছে, কিন্তু ভারী সুন্দর গো। এর সঙ্গে অবশ্য একটা ক্যাডবেরিও ছিল। এটা স্কুলের তরফ থেকে লেখা রয়েছে you are the best teacher. এরকম মোটিভেটিং নোট কিন্তু প্রত্যেকটা টিচারকেই ছাত্রছাত্রীরা দিয়েছে। এইটা দেখো না কি দারুণ সুন্দর একটা জিনিস, ছোট্ট দুটো ছেলে মেয়ে এসে দিয়ে গেছে জানো। লিখেছে you are the best teacher, you make us laugh in the class and I have subscribed to your Bengali YouTube channel even though I don't understand the language. আবার দেখো না নিচে ছোট্ট করে নামও লিখে দিয়েছে, বেদান্ত অ্যান্ড ইয়াশি, ক্লাস 8-তে। বাবা সত্যি কথাই মাঝে মাঝে এই ভ্লগিংয়ের জন্য স্কুলেও লজ্জায় পড়তে হয় জানো তো, ছাত্রছাত্রী এসে জিজ্ঞেস করে। এটা ভানহি শিখা বলে একটি মেয়ে দিয়েছে, সেও বাঙালি। দেখি তো চলো খুলে। হ্যাঁ একটা পেনই রয়েছে, যাকে ভালো হয়েছে। এত খাতা চেক করতে হয়, লাল পেন যেন নিমেষেই শেষ হয়ে যায় জানো তো। পরীক্ষার খাতাও এক এক করে চলে এসছে, চেকিং তো শুরু করেছি, তবে এতগুলো বান্ডেল তো কবে যে কী করবো কে জানে। তার মধ্যে এবার পিটিএম বেশ কাছাকাছি, অন্যান্য বার প্রায় এক মাস মতো সময় দেয়, এবার 7 দিন কি 10 দিন দিয়েছে। আচ্ছা বলো তো কী করেছি কী করবো। 80 মার্কসের পরীক্ষার খাতা। এই গিফটটা 9th B পড়ে একটি মেয়ে দিয়েছে, আয়েশা। কি সুন্দর তৈরি করেছে দেখো না, কাপ কেটে তার মধ্যে অনেকগুলো চকলেট দিয়েছিল। রায়রিতি ঘুরতে ঘুরতে মোটামুটি বেশ খানিকটা খেয়ে নিয়েছে, আর এই একটা দুটোই পড়ে রয়েছে। রিবান দিয়ে দেখেছো কাপটাকে আবার কি সুন্দর সাজিয়েছে। এই ছোট্ট চকলেটগুলো খেতে যে আমার কি ভালো লাগে, ওই জন্যই রায়রিতি রেখে দিয়েছে। যাকে সময় সুযোগ করে পরে একটা দুটো খাবো খন দেখি। আজ তো ভাত খাওয়াই হয়নি, তার আগে ভাবলাম এই হাতের কাজটা একবারে গুছিয়ে নিই। 10th বিতে পরে আমার এক ছাত্রী এই ট্যাগটা দিয়েছে, মিসেস ড্রামাটিক। যাকে তোমাদেরকে সেসব কথা না হয় পরেই বলবো খন। এই বইটা ওয়ে টু ওয়ার্ল্ড পিস স্কুলের তরফ থেকে এই বটলটার সঙ্গে দেওয়া হয়েছে। দেখি পরে সময় সুযোগ করে যদি পারি পড়বো। তবে মাঝে মাঝে এই বইগুলোর কিন্তু বুক রিভিউ করতে হয়, তবে এটা ইংলিশে লেখা রয়েছে তো, সুতরাং একটু আধটু চোখ বোলাতে হবে, কবে আবার বুক রিভিউ বলে দেয়। এই পেনটা যে কে দিয়েছে নামটাই লেখা নেই, পার্কারের পেন দিয়েছে। বাহ, এটা যত্ন সহকারে এখন রেখে দেবো। এই কার্ডটা দেখো না কি সুন্দর বানিয়েছে, কিন্তু কে যে দিয়েছে নামটা বলতে পারবো না। সাইডে দেখছো ছোট্ট পুঁথি দিয়ে আবার সুন্দর ডেকোরেশনও করেছে, তার সঙ্গে নিচের দিকটা একটা ছোট্ট রিবন দিয়েছে। প্রচুর ক্যাডবেরিও পেয়েছিলাম, কিন্তু সে কি আর এতদিন ধরে থাকে? রায়রিদ্ধি ঘুরতে ফিরতে ঠিক একটা দুটো করে মুখে পুড়েছে, আর এখন তো প্রায় শেষের দিকেই। এই কটা আমি একটু লুকিয়ে এদিক ওদিক রেখেছিলাম বলে এখন অবধি রয়েছে। এই গিফটটা ক্লাস 11-এ একটি মেয়ে দিয়েছে। দেখি তো একবার খুলে, তবে বেশ ভারী জানো তো। আচ্ছা, এই সিরামিকের একটা ফ্লাওয়ার ভাস নাকি কাপ, কি বলবো বলো তো, কি ভারী সুন্দর জিনিসটা না। তবে এরকম করে গিফট নিতে খারাপই লাগে গো, এখন এত লজ্জা লাগছে আমার। ইস, আগে থেকে জানলে পরে মেয়েটিকে বুঝিয়ে শুনিয়ে না হয় বলতাম। যাকে বেটা, গড ব্লেস you, যথেষ্ট প্রেশিয়াস এটা আমার কাছে। এটা খুলে দেখি তো কী রয়েছে, নাম ধাম তো কিছুই লেখা দেখতে পাচ্ছি না। আচ্ছা, একটা পেনের সেট, বাহ, এটা ভারী দরকারি জিনিস গো। নানা রকম কালারের পেন রয়েছে। আর সত্যিই তো আমাদের এত রকমের পেন লাগে, রেজিস্টার করতে একরকম, ছেলেদের নাম লিখতে আরেক রকম, মেয়েদের নাম লিখতে আরেক রকম, তাদের হাউস নির্ধারণ করার জন্যে স্পেসিফিক্যালি সেই কালি দিয়ে বক্সগুলো রং করতে হয়। এই গিফটটা খুলে দেখেছিলাম একটা কাচের জার রয়েছে। ইস, এইসব জিনিস নিয়ে কি লজ্জা লাগছে বলো তো। আর হিরকও আমাকে বলছে জানো তো, তুমি কেন নিলে, কি করে বুঝবো বলো তো। ছাত্রছাত্রীদেরকে পড়াই, একটা পেন ক্যাডবেরি ঠিক আছে, এইসব জিনিস নিলে লজ্জাই লাগে এখন। জিনিসটা তো ভারী সুন্দর হয়েছে, কিন্তু হিরকও আমাকে বলেছে পরের বার থেকে এরকম গিফট দিলে পরে বুঝিয়ে শুনিয়ে বলবে। আমাদের সময় তো আমরা টিচারদেরকে একটা পেন দিতাম বা একটা চকলেট বড় জোর। আজ গিফটের মধ্যেও কত রকমের ভ্যারাইটি এসে গেছে দেখো। যাক, কী আর করবো, যখন নিয়েই নিয়েছি এখন জিনিসগুলোকে একটু সাজিয়ে যত্ন করে রাখি। কয়েকটা চকলেট ভরে জারটাকে টেবিলের ওপর সাজিয়ে রাখলে পরে দেখতেও ভালো লাগবে। আর সব থেকে বড় কথা, রায়রিদ্ধি জানো তো এই ফ্রিজ থেকে বের করে ঠান্ডা চকলেটটাই খেয়ে নেয়, সেটা অন্তত আমার একটা সুরাহা হলো। কিন্তু কী আর বলবো, লজ্জাও লাগছে এখন। চলো দেখি এই কাপটাকেও সাজিয়ে রাখি। সত্যি এত সুন্দর দেখতে হয়েছে। রান্নাঘরের এই কাউন্টার টপটাতে কোনো একটা কোনায় সাজিয়ে রাখবো। এই যে ফটো ফ্রেমটা একটু সরিয়ে নিলে পরে খানিকটা জায়গা হবে, এখানটা থাকলে পরে সুন্দরও লাগবে দেখতে। আর যেহেতু দেওয়ালটা কালো, বেশ ভালো ফুটেছে। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই 4টে চামচ সেদিন কিনেছি, অনেকেই দেখি ভিডিওতে এটা ব্যবহার করে, দেখতে তো ভারী সুন্দর। তবে সত্যি কথা বলতে গেলে পরে এত পলকা, এত হালকা, সে মানে একটু জোরে প্রেশার পড়লে পরেই বেঁকে যাবে। প্রায় বেলা 3টে মতো বাজে। আজ আমি স্কুলে যাওয়ার আগেই ঠিক করে গেছিলাম মনে মনে, বাড়ি এসে পটলের ভর্তাটা করবো, তবেই ভাতটা খাবো। কতদিন ধরে যেন তো এই পটলগুলো ফ্রিজে পড়ে রয়েছে, কতগুলো তো পেকেও গেছে দেখতে পাচ্ছি। আজ হিরক তো ছুটি নিয়েছিল, সেই মতো ওকে বলে রেখেছিলাম পারলে পটলগুলো একটু ছাড়িয়ে রেখো। এই এখন হাতে হাতে করে দিল, দেখি আর একটু ভালো করে ধুয়ে মুছে নিয়ে এটাতে মিক্সিতে এবার পেস্ট করে নেব। করতে যে খুব একটা বেশিক্ষণ সময় লাগে তা না, তবে এটা কিন্তু আমার মার থেকে শেখা। মাকে দেখতাম খুব সুন্দর পটলের খোসা বাটা করতো। গরম ভাতে কাঁচা সর্ষের তেল, তার সঙ্গে কাঁচা লঙ্কা আর এই ভর্তা কী যে ভালো লাগে খেতে। চলো তোমাদেরকেও আজ এই ঝটপট রেসিপিটা দেখিয়ে দিই। খুব সহজ গো, আর খুব একটা যে বেশি কিছু লাগে তাও না, খানিকটা পেঁয়াজ আর রসুন ব্যাস হয়ে গেল। তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে পরে কিন্তু অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব আর একটা করে কমেন্ট করে যেও। পারলে পরে ভিডিওটা একটু শেয়ার করো। তোমরা যদি একটু শেয়ার করো তাহলে আমার রিচটাও বাড়ে, আরও একটু নতুন লোকের কাছে পৌঁছানো যায় আর কি। এই রান্নাটায় কিন্তু সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই লাগে, সেই মতো তেলটা গরম হলে পরে এবার এক এক করে কালো জিরে, সে সঙ্গে রসুন আর তার মধ্যে পেঁয়াজ দিয়ে খানিকটা সাঁতলে নেব। তবে খুব বেশিক্ষণের জন্যে নয়, হালকা একটু লালচে হয়ে সুগন্ধ উঠলে পরেই বেসিক স্পাইসেসগুলো দিয়ে পটল বাটাটা দিয়ে দেবো। তবে মশলা বলতে গেলে পরে সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু বেশি পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে কাশ্মীরি লঙ্কাটা অপশনাল, আসলে একটু লালচে রঙ হলে পরে কি রান্নাটা দেখতেও ভালো লাগে, মনে হয় যেন খেতেও স্বাদ হয়, সেই জন্যই বললাম আর কি। তবে দেখো হলুদটা কিন্তু খুব সামান্য পরিমাণে। ফেসবুকে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তার মধ্যে অনিতাদি, সোমাদি, দীপশিখাদি, কাকলিদি, আর তাছাড়া আমার পরিবারে তো আরও লোকজন রয়েছে, সবার তো আর নাম নিতে পারলাম না, তার জন্য ক্ষমা করে দিও। এত সুন্দর সুন্দর তোমাদের কমেন্ট পড়ে না সত্যি নিজেকে এত উৎসাহিত মনে হয়। জানি হয়তো সময় সময় ঠিকঠাক ভিডিও দিতে পারি না, দেরি হয়ে যায়, তাও তোমরা যে পরিমাণে আমাকে সাপোর্ট করো, সত্যি from the very core of my heart I am so grateful to each one of you out there. তাছাড়া আমার মা, মাসি, বড় মামি, আমার শাশুড়ি মা, আমার ননদ, এছাড়া দেখি অনেক কাছের দূরের আত্মীয় স্বজন এখন যদি ভিডিও চোখে পড়ে তলায় এক কলম লিখে দিয়ে যায়, কী যে ভালো লাগে। রান্নাটা মোটামুটি হয়ে গেছে, সব মশলাপাতি খুব ভালো করে কষে গেছে। এবার নুন আর চিনিটা দিয়ে দিলাম, এটা মিশতে যতটুকু সময়। তবে আজ দুপুরে আমাদের সাদামাটা মেনু, এই পটল বাটা, তার সঙ্গে এখন খানিকটা আলু সেদ্ধ করেছি, দেখি একটু পেঁয়াজ টমেটো দিয়ে ওইটা মেখে নেব, আর মাছের ঝোল। রাত্রিবেলার জন্য অবশ্য ডিমের ঝোল আছে। চলো দেখি হয়েই গেল। এত সুন্দর একটা ফ্লেভার আসছে। তবে এর মধ্যে একটু ধনে পাতা দিলে পরে আর একটু ভালো হবে। আমি এখন ফ্রিজ খুলে দেখতে গিয়ে দেখি ধনে পাতার বদলে খানিকটা কারি পাতা পড়ে রয়েছে। দেখি ওইটা আবার পরে কোনো রান্নায় ব্যবহার করে নেব। ইস, আগে থেকে যদি জানতাম ধনে পাতাটা নেই, যদি একটু খেয়াল করতাম নিচ থেকে আসার পথে নিয়ে আসতে পারতাম। উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর একটু কাঁচা সর্ষের তেল। বেশ সুন্দর লাগছে গো। ইস, একটু গরম ভাতে যদি কাঁচা লঙ্কা ডলে খেতে পারতাম। আর বলো না জানো, গত কয়েকদিন যাবৎ মুখের মধ্যে এমন একটা গোটা হয়েছে, সে না পারছি কথা বলতে, না পারছি খেতে, সে জল খেলেও যেন একেবারে সে ছ্যাঁক ছ্যাঁক করে উঠছে। কী যে বিপদের মধ্যে পড়েছি। ওই একটা ওষুধ রয়েছে, বারে বার ওটাই লাগাচ্ছি। ইস, এই পুজো এলে পরেই মনে হয় যদি 5 দিনের ছুটিতে একটু কলকাতায় যেতে পারতাম, কিন্তু সে উপায় তো আর নেই।
তবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কে কীরকম শপিং করলে, কে কটা শাড়ি কিনলে। রায়দের পরীক্ষা শেষ হলো, দেখি এই শনিবার বা রোববার ওদের জন্য গিয়ে কয়েকটা জামা কাপড় কিনে আনবো। মা, শাশুড়ি মা, ননদ ওরা তো টাকা পাঠায়, আর সেই সঙ্গে আমাদের তরফ থেকেও রায়ের থেকে ওই একটা দুটো করে সেট কিনে দিই, মোটামুটি এই দিয়েই ওদের হয়ে যায়। আর আমার আর হিরকের সেরকম করে কিছুই কেনা হয় না। ওই বছরে যখন একবার কলকাতায় যাই মোটামুটি অনেক কিছুই গিফট হিসাবে পাওয়া হয়, ওইগুলো দিয়েই হয়ে যাবে। ভাতটা কখন গরম বসিয়েছি, মাইক্রোওভেন ঘুরতে ঘুরতে বন্ধ হয়ে গেছে, দেখেছো? কথায় কথায় খেয়ালই নেই। পুজোর কথা বললে পরে কত পুরনো কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় যখন টাউনশিপে থাকতাম, বাড়ির সামনে একটা পার্ক ছিল, সে কতদিন আগে থেকে বাঁশ পড়ে যেত, আর ওই বাঁশ পড়া মানেই পুজো চলে আসা। প্রত্যেক দিন একটা করে ক্যালেন্ডারে দিন গুনতাম। তারপর তো বিয়ে থা হয়ে গেল, কলকাতায় চলে এলাম, এদিক ওদিক ঘোরা, এ রাজ্য সেই রাজ্য। আর আজকের ভিডিওটাও এই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমার পেজটা লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। মোটামুটি ভিডিও তো একটু আধটু করে দিতেই থাকি, তোমাদের যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, তাহলে আমার রিচটাও বাড়ে। আবার পরে দেখা হবে। টাটা।